Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা দেখলাম বাইরে বেশ কুয়াশা পড়েছে আর তোমাদের দাদাভাইও অফিসে বেরিয়ে গেল। সকালে এত ঠান্ডা পড়েছে যে উঠতেই ইচ্ছা করছিল না। তো তোমাদের দাদাভাই অফিসে গেল বলে উঠলাম, আর এখন আবার একটুখানি শুয়ে পড়বো, তারপর কিছুক্ষণ পর উঠে কাজ বাজ শুরু করব। তবে আর ঘুম পেলো না, সেই জন্য উঠে পড়লাম, কারণ একবার ঘুম ভেঙে গেলে আর আমার ঘুম পায় না। সেজন্য উঠে সব কাজবাজ সেরে নিয়েছি আর পুচকিটাকেও তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিয়েছিলাম। তো সব টিফিন করা হয়ে গেছে আর এখন বাইরেও একটু খেলতে বেরিয়েছে আমাদের ঘরের সামনেটা। পাশে একটা বাচ্চা থাকে, তার সাথেই খেলছে। বাচ্চা বলতে অনেকটাই বড়। আর ব্যাট বল নিয়ে বেরিয়েছে, ছোট বলটা খুঁজে পাচ্ছিল না, সেই জন্য বড় বল নিয়ে খেলছে। আর এদিকে আমি রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। আজকে চিকেন হবে, আর সেই জন্য চিকেনের জন্যই সব কিছু রেডি করে ফেলেছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলুটাকে আগে ভেজে নেব। আর রান্না এদিকে করছি, তবে পুচকিটা বাইরে খেলা করছে, তো বারবার টেনশন হচ্ছে যদি পড়ে টরে যায়, যা বদমাশি করে, সেই জন্য আবার গিয়ে ওকে বারবার দেখে আসছিলাম। আজকে শুধু চিকেনই হবে আর ভাতটা হবে, আর কোনো তরকারি হবে না। আমাদের বাড়িতে চিকেন হলে আর কেউ অন্য তরকারি খেতে চায় না, সেই জন্য আমাদের চিকেন হলে অন্য তরকারি খুব কমই হয়। আর ছেলেরা তো কেউ বাড়িতেই নেই, সবাই অফিসে। আজকে সেই সকাল 6টার সময় উঠলাম, তবে এখন সেই 11:30 বেজেই গেল। কীভাবে যে টাইম কেটে যাচ্ছে কী জানি। সেই সকালবেলা দিয়ে কাজবাজ শুরু করলাম, ভাবলাম যে আজকে অন্তত রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে ফেলবো, কিন্তু সেই একই টাইম হয়ে যায় ডেলি। আজ আর মাংসটা ম্যারিনেশন করিনি, এমনি রান্না করে নিচ্ছি। আমি মাঝে মাঝে এরকমভাবে রান্না করে নিই, তবে খেতে কিন্তু খারাপ হয় না। তাছাড়া রান্না বসিয়ে দিয়ে পেঁয়াজ কাটা, আলু কাটা এগুলো তো করতেই থাকি, আবার পুচকিটাকে মাঝে মাঝে জল খাওয়াতে হয়। রান্না করতে করতেই এসব কাজবাজ হতে থাকে। ঠান্ডাটাও বেশ পড়েছে। আর তোমাদের দাদাভাই আজকে অফিস থেকে আসলেই আগে আমি ব্ল্যাঙ্কেটটা বের করাবো আর শীতের জামা কাপড়ও, কারণ যা হাওয়া দিচ্ছে পুচকিটার তো আগেই লাগবে। আর আমাদের জামা কাপড় ব্ল্যাঙ্কেট বের করা আর এক ঝামেলার কাজ, সব বক্স খাটের মধ্যে রাখা থাকে, সেই জন্য একা পারা যায় না, না হলে আমি নিজেই বের করে নিতাম। যাই হোক, রান্না বান্না হয়ে গেলে পুচকিকে স্নান করানোর আছে, আমিও স্নান করব, পুজো দেবো, অনেক কাজবাজই আছে। সেই কারণে ভিডিওটা আর কন্টিনিউ করছি না, আপাতত এই অবধি দেখালাম। তারপর বিকেলের পর কি করছি সেটা দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা তোমরা। বিকেলে চলে আসলাম আবার, আর তোমাদের দাদাভাই অফিস থেকে অনেকক্ষণই আগেই চলে এসেছে, কারণ আজকে মর্নিং ডিউটি ছিল। আর বিকেলে আজকে টিফিনে আমাদের কি এনেছে দেখো, ম্যাগি। অনেক দিন পর আজকে আমাদের ম্যাগি খাওয়া হবে। এই অনেক দিন ম্যাগি না খাওয়ার পেছনে একটা কারণ আছে। আজ থেকে প্রায় 2 বছর আগে ম্যাগি খেয়ে না পুচকির প্রচণ্ড বমি হচ্ছিলো, পেট খারাপ হয়ে গিয়েছিলো, মানে খুব বাড়াবাড়ি অবস্থাই হয়েছিল। সেই জন্য আমি তখন থেকে ম্যাগি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। মানে আমি খেলে তো ও খেতে চাইবে, সেই কারণে আমি নিজেও খেতাম না আর ওকেও খেতে দিতাম না।
আগে আমার ঘরে সবসময় ম্যাগি থাকতো, ম্যাগি দিয়েই আমি টিফিন করতাম, ম্যাগি আমার এত ভালো লাগতো। তবে ওর শরীর খারাপের জন্য একেবারে বন্ধ করে দিয়েছিলাম। আর কি কাণ্ড হচ্ছে দেখো, আজকাল আমি দেখছি আমি ম্যাগি খাই না, তো ও পাশের বাড়িতে গিয়ে ম্যাগি খেয়ে আসছে। আমি ঘর থেকে দেখতে পাচ্ছি, তবে বাড়িতে এসে আমাকে মিথ্যে কথা বলে, না মা আমি খাইনি। তো আমি সেটাই আজকে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে যার জন্য আমি খাওয়া বন্ধ করলাম সে দেখছি লোকের বাড়ি গিয়ে ম্যাগি খেয়ে চলে আসছে। সেই জন্য দেখলাম যে আমার ম্যাগি খাওয়া বন্ধ করে কোনো লাভই হলো না, তাই আজকে আবার ম্যাগি আনতে বললাম, আর 2 বছর পর ম্যাগি খেলাম। টিফিন করার পর কিছুটা বাসনও পড়েছিল, সেগুলোকেও মেজে নিলাম, কারণ বেশি বাসন জমিয়ে রাখলে মাজতে খুব অসুবিধা হয়, কারণ অনেকটা জমে যায় পরে। সেই জন্য যখনই টুকটাক বাসন পড়ে আমি মেজে নিই। যাই হোক, বাসন টাসন মেজে নিয়ে আবার আরেকটা কাজ করতে হবে। সকালেই বলছিলাম আজকে শীতের সব জিনিসপত্র বের করতে হবে, ওটা একটা বড় কাজ। আর এদিকে আমি বাসন টাসন মাজছিলাম বলে তোমাদের দাদাভাই আবার পুচকির খাবার দাবারগুলো গুছিয়ে রাখছে। ও টুকটাক আমাকে হেল্প করে দেয় কাজে। এটা হচ্ছে পুচকির ওটস। আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল জানো তো, ভিমার্ট। তো ওখান থেকে ভেবেছিলাম পুচকির সব খাবার একেবারে বেশি করে আনবো, তবে টাইম হচ্ছিল না, সেই কারণে আর যাওয়া হয়নি। সেই জন্য আপাতত এক প্যাকেট নিয়ে আসা হলো, এবার কদিন পরে যাব, তো তখনই ওখান থেকে বেশি করে কিনে আনবো। এই যে দেখো আমার বক্স খাটের ভেতরের অবস্থা, ব্ল্যাঙ্কেট আর এই ট্রলিগুলোর মধ্যে পুচকি সব শীতের জামা কাপড়, আমাদের জামা কাপড় সব রাখা আছে। আলমারিতে তো আর জায়গাই নেই, এমনি নর্মাল জামা কাপড় রাখা, তো সেই কারণে এরকম বক্স খাটের ভিতরে রেখে দেওয়া হয়েছে শীতের জামা কাপড়গুলো। তো এইসব জামা কাপড় বের করতে গেলে তোমার দাদা ছাড়া হয় না, এত মোটা গদি। আর তাছাড়া সামনের দিকে তো কিছু জিনিসপত্র দরকারি যেগুলো রেগুলার লাগে সেরকম জিনিসপত্র সামনের দিকে রাখা, আর ওইদিকে যে জিনিসপত্রগুলো সেগুলো তো খাট না তুললে হচ্ছে বের করাও যাবে না। যাই হোক, সব জিনিসপত্র একসাথে বের করে নেওয়া হয়ে গেছে, ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে টুপি মোজা সব। আর এক জঙ্গলিকে দেখো, দুটো টুপি একসাথে পরছে, ওর যে টুপি পরতে কি ভালো লেগেছে বুঝতে পারছি না আমি। ও ছিল ঠাম্মির ঘরে, তবে এই ঘরে একবার করে এসে ঘুরে ঘুরে যাচ্ছে, আর যেই দেখেছে এগুলো বের করেছি আর কোথায় থাকে, সবগুলো নিয়ে নিজে পরে আয়না দেখে নিচ্ছে, তারপর গিয়ে ঠাম্মিকে দেখিয়ে আসছে। আর এদিকে তোমাদের দাদা ভাই আবার বিছানাটা গুছিয়ে দিল। আর এই একটা নতুন ব্ল্যাঙ্কেট, এটা আগের বছর অফিস থেকে পেয়েছিল, তবে এখনও খুলেও দেখিনি আমি যে কেমন দিয়েছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে খোলো দেখি কেমন। আর এদিকে দেখো টুপি পরে আয়নার সামনে কি হচ্ছে। এগুলো তো সব বের করা হয়ে গেল, এবার আরও এক কাজ, প্রত্যেক দিন এগুলোকে আবার রোদে দিতে হবে। আজকে আপাতত আলমারিতে যেটুকু জায়গা খালি আছে সেখানে যা হোক করে রেখে দিই, কালকে সব বের করবো রোদে দেওয়ার জন্য, তো তারপর আবার গুছিয়ে ঠিকভাবে রাখবো। আর একজনকে দেখো মোজাটাও পরে নিয়েছে। তো চলো আজকেকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। চলো টাটা।